গতকালকে বাংলাদেশে বিশাল বড় একটা বিক্ষোভ সমাবেশ হয়ে গেল ঢাকায়। কি জন্য? বাংলাদেশের তথাকথিত একজন কবি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নামে ব্যঙ্গ করে, টিটকারি করে একটা কবিতা রচনা করেছেন। আউযুবিল্লাহ। তো আমার মনে হয় এই জায়গায় মুসলমানদেরকে সব ধরনের দলাদলি ভুলে এক হয়ে যাওয়া উচিত যে আল্লাহর রসুলের ইজ্জতের ব্যাপারে আমরা কোনো কম্প্রোমাইজ করব না। বাংলাদেশের মাটিতে যেখানে আমরা 90% মুসলমান আল্লাহকে সেজদা দেই, এই দেশে এমন কোনো কুলাঙ্গার আল্লাহর রসুলের শানে কোনো বেয়াদবি করবে, এটা কি মেনে নেওয়া যায় কখনো? হ্যাঁ, ইদানিং যে ঘটনা ঘটেছে এর প্রতিবাদ হয়েছে, যে ব্যক্তি ঘটিয়েছিল মনে হয় ক্ষমাও চেয়েছে, কিন্তু ক্ষমা চাইবেন কেন আপনি? আপনি কাজটি করবেন কেন? বাকি সমালোচনা করেন, সারাদিন হুজুরদের সমালোচনা করছেন না? করছেন, করেন। হুজুরদের সমালোচনা করলে কি আসে যায়? হ্যাঁ, আমরা জবাব দেব, কিন্তু আল্লাহর রসুলের ব্যাপারে এখানে কোনো জবাব হবে না, এখানে শাস্তি হতে হবে, এখানে শাস্তি হতে হবে। আল্লাহর রসুলের ব্যাপারে এখানে কোনো জবাব টবাব নাই। এক। দুই নম্বর, এখানে কোনো মাফ চাওয়া নাই। আপনারা জানেন কিনা জানি না, মানে আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে বর্তমানে চারটা মাযহাব আছে। বর্তমানে বললাম কারণ আগে আরো বেশি ছিল, এখন এই চারটার মধ্যে বাকি সবগুলো শামিল হয়ে গেছে। একটা হচ্ছে হানাফি, একটা হচ্ছে মালিকি, একটা হচ্ছে শাফি, এটা হচ্ছে হাম্বলি মাযহাব। নাম শুনেছেন এইগুলো? আচ্ছা, এই চার মাযহাবের চার ইমাম একমত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এবং স্পষ্ট শব্দে কোনো শাতাম, সাব, গালিগালাজ, কটূক্তি, এরকম কোনো শব্দ যেটা আল্লাহর রসুলের ইজ্জতের সুস্পষ্ট হানি ঘটায়, তাহলে ইসলামে তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। কিছুদিন পরে পরে বাংলাদেশে দেখা যায় এমন কিছু নাস্তিক বেঈমান, এমন কিছু মুরতাদ মানুষ উঠে যারা আল্লাহ এবং রাসূলের নামে কটূক্তি করে। গতকালকে বাংলাদেশে বিশাল বড় একটা বিক্ষোভ সমাবেশ হয়ে গেল ঢাকায়। কি জন্য? বাংলাদেশের তথাকথিত একজন কবি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নামে ব্যঙ্গ করে, টিটকারি করে একটা কবিতা রচনা করেছেন। আউযুবিল্লাহ। যে সমাজে মুসলমানদের সংখ্যা কম, সেই সমাজে যদি কেউ এরকম সাহস করে ফেলে, কতক্ষণ নিজেকে বুঝ দেওয়া যায়। কিন্তু বাংলাদেশের মতো মুসলিম সমাজ, এক একটা এলাকায় কি পরিমাণ ওয়াজ মাহফিল হয় আমাদের। আপনি আপনার জগৎসী এলাকা চিন্তা করুন, কতগুলো ওয়াজ মাহফিল হয়। আমি নিজে প্রত্যেক বছর মনে হয় জগৎসীতে আসি, একবার বা একাধিকবার। আচ্ছা, আপনারা কথা বলবেন না, এখন চাটা কিচ্ছু দরকার নেই, খালি কথা শুনলেই হবে। যেটি বলছিলাম যে আমরা বাংলাদেশে কতটা ওয়াজ মাহফিল করি, এরপরে আমাদের মুসলমানদের মধ্যে এইরকম সচেতনতা তৈরি হয় নাই যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ব্যাপারে কেউ কটূক্তি করলে আমরা ধরে ফেলব। বাংলাদেশে এরকম আগের সরকারের সময় হয়েছে, এখনো হচ্ছে। কিন্তু আল্লাহর রসুলের সাহাবা কেরাম এই ব্যাপারে বড় কঠিন ছিলেন।
আল্লাহর ব্যাপারে, আল্লাহর দ্বীনের ব্যাপারে, আল্লাহর রসুলের ব্যাপারে কেউ কোনো কথা বললে, কেউ কোনো ব্যঙ্গাত্মক কথা বলে পার পেয়ে যাবে এরকম কোনো ইতিহাস ইসলামে দেখাতে পারবেন না, সাহাবীদের মধ্যে দেখাতে পারবেন না। সাহাবীরা আল্লাহর জন্য, আল্লাহর রসুলের জন্য যে ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছেন, এই জন্য তারা দুনিয়ার শ্রেষ্ঠ ইমানদার হয়ে গেছেন। বাংলাদেশের দিকে একবার চিন্তা করে দেখুন, বাংলাদেশে কত ধরনের মুসলমান। ধরুন বাংলাদেশে বেশিরভাগই সুন্নি মুসলমান, শিয়া মুসলমান একেবারে কম। ঢাকায় কিছু আছে, কুলাউড়ায় মনে হয় কিছু আছে, এরকম দুই একটা জায়গায়, বাট খুবই কম। সুন্নিদের মধ্যে অনেক ধরনের মাসলক আছে, অনেক ধরনের ফিরকা আছে, অনেক ধরনের দল আছে। সবাইকে সবটা জায়গায় একমত করা সম্ভব না, আপনার দ্বারাও সম্ভব না, আমার দ্বারাও সম্ভব না। কিন্তু কমসে কম আল্লাহর রসুলের তাজিম এবং মহব্বতের ব্যাপারে তো এক হওয়া উচিত। ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির এই জিনিসটা আমি গতকালকে আমার দাদা সাহেবের একটা ওয়াজ শুনছিলাম, রেকর্ড করা ছিল। তিনি বলেছেন যে মানুষ আমার উপর কিছু বিরক্ত হতে পারেন হয়তো, যে আমি শুধু আল্লাহর রসুলের এবং সাহাবা কেরামের ইজ্জত আজমতের কথা বলি। কারণ আমার ফুলতলী সাহেব বলছিলেন যে আমার দায়িত্ব হচ্ছে আমি যতদিন দুনিয়াতে বেঁচে আছি, কোনো মানুষ যদি আল্লাহ এবং আল্লাহর রসুলের ব্যাপারে, বিশেষ করে আল্লাহর রসুলের ব্যাপারে কোনো কটূক্তি করে আমার সামনে, তাহলে আমি আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এর জবাব দিয়ে আল্লাহর কাছে গিয়ে হাজির হব। এক্স্যাক্টলি মানে শব্দগুলো এরকম নয়, বাট এটাই বুঝিয়েছিলেন। আমি গতকালকে রাত্রে এটা ওয়াজ শুনছিলাম। তো আমার মনে হয় এই জায়গায় মুসলমানদেরকে সব ধরনের দলাদলি ভুলে এক হয়ে যাওয়া উচিত, যে আল্লাহর রসুলের ইজ্জতের ব্যাপারে আমরা কোনো কম্প্রোমাইজ করব না। বাংলাদেশের মাটিতে যেখানে আমরা 90% মুসলমান আল্লাহকে সেজদা দিই, এই দেশে এমন কোনো কুলাঙ্গার আল্লাহর রসুলের শানে কোনো বেয়াদবি করবে, এটাকে মেনে নেওয়া যায় কখনো? হ্যাঁ, ইদানিং যে ঘটনা ঘটেছে এর প্রতিবাদ হয়েছে, যে ব্যক্তি ঘটিয়েছিল মনে হয় ক্ষমাও চেয়েছে, কিন্তু ক্ষমা চাইবেন কেন আপনি? আপনি কাজটি করবেন কেন? বাকি সমালোচনা করেন, সারাদিন হুজুরদের সমালোচনা করছেন না? করছেন, করেন। হুজুরদের সমালোচনা করলে কি আসে যায়? হ্যাঁ, আমরা জবাব দেব, কিন্তু আল্লাহর রসুলের ব্যাপারে এখানে কোনো জবাব হবে না, এখানে শাস্তি হতে হবে, এখানে শাস্তি হতে হবে। আল্লাহর রসুলের ব্যাপারে এখানে কোনো জবাব টবাব নাই। এক। দুই নম্বর, এখানে কোনো মাফ চাওয়া নাই। আপনারা জানেন কিনা জানি না, মানে আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে বর্তমানে চারটা মাযহাব আছে। বর্তমানে বললাম কারণ আগে আরো বেশি ছিল, এখন এই চারটার মধ্যে বাকি সবগুলো শামিল হয়ে গেছে। একটা হচ্ছে হানাফি, একটা হচ্ছে মালিকি, একটা হচ্ছে শাফি, এটা হচ্ছে হাম্বলি মাযহাব। নাম শুনেছেন এইগুলো? আচ্ছা, এই চার মাযহাবের চার ইমাম একমত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এবং স্পষ্ট শব্দে কোনো শাতাম, সাব, গালিগালাজ, কটূক্তি, এরকম কোনো শব্দ যেটা আল্লাহর রসুলের ইজ্জতের সুস্পষ্ট হানি ঘটায়, তাহলে ইসলামে তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
কারণ কি, সাহাবায়ে কেরামের আমল দ্বারা এটা সাবিত। হ্যাঁ, একটা হাদিসও আছে, হাদিসের সনদটা দুর্বল, কিন্তু সাহাবায়ে কেরামের জীবনের আমল হচ্ছে এটার সুবুত যে সাহাবায়ে কেরাম আল্লাহর রসুলের ব্যাপারে যে ব্যক্তি কটূক্তি করেছে তাকে বাদ দেন নাই, তাকে ছেড়ে দেন নাই, অন্য অনেককে ছেড়ে দিয়েছেন, অনেক ব্যক্তিকে ছেড়ে দিয়েছেন। এমনকি কুফরির সর্বশেষ সীমা করে এসেও অনেক কাফির মাফ চেয়েছে, আল্লাহ রসুল মাফ করে দিয়েছেন।